সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি যে জায়গাটিতে এসেছি এই সেম জায়গাটিতেই আমি এসেছিলাম 2021 সালের প্যান্ডেমিককালীন সময়ে। সেই সময় প্যান্ডেমিকের কারণে লকডাউন দিয়ে দেয় এবং বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো বন্ধ ঘোষণা করা হয়েছিল, যে কারণে এই জায়গাটির মেইন ট্যুরিস্ট স্পটগুলোতে আমি যেতে পারিনি। তো চলুন এই জায়গাটির পরিচয় আরও একবার দেওয়া যাক। এই জায়গাটির নাম হলো জুগজা বা জুগজাকার্তা বা ইয়োগাকার্তা। এই একই জায়গাকে তিনটি নামে ডাকা হয়। আর এই জায়গাটি অবস্থিত সেন্ট্রাল জাভাতে। আর এই জুগজাকার্তা, ইয়োগাকার্তা বা জুগজাকে সেন্ট্রাল জাভার স্পেশাল রেজিয়ন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমার 2021 সালের ইনকমপ্লিট ভিডিওটাকে কমপ্লিট করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই জুগজাকার্তার তিনটি প্রধান জায়গার সাথে পরিচয় করিয়ে দিব। তার ভিতরে একটির নাম হচ্ছে তামান সারি, অপরটির নাম হলো ব্রোবুডু টেম্পল এবং তৃতীয়টির নাম হলো প্রাম্বানান টেম্পল। সুপ্রিয় দর্শকবিন্দুরা, তো চলুন সর্বপ্রথমে আমরা যাব তামান সারিতে, তারপরে আমরা যাব ব্রোবুডু টেম্পলে এবং সর্বশেষে আমরা যাব প্রাম্বানান টেম্পলে। তো চলুন যাওয়া যাক তামান সারিতে। ও তামান সারিতে যাওয়ার আগে আমি আপনাদের জুগজাকার্তার মালিওব্রো স্ট্রিটের কিছু খণ্ডকালীন চিত্র দেখাতে চাই। তো চলুন আগে মালিওব্রো স্ট্রিটটার কিছু অংশ দেখা যাক, তারপর আমরা চলে যাব তামান সারিতে।
আর এই জায়গাটিতে মূলত সবসময় ট্যুরিস্টের আনাগোনা লেগেই থাকে। আপনারা যখনই আসবেন এখানে ট্যুরিস্ট দেখতে পারবেন। আর এখানে যে দুইটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন তার ভিতরে প্রথম বিল্ডিংটা হলো জুগজার ব্যাংক অফ ইন্দোনেশিয়ার বিল্ডিং এবং দ্বিতীয় বিল্ডিংটা হলো জুগজার মেইন পোস্ট অফিস। ওয়াও, সত্যি অসাধারণ একটি জায়গা। আর এখানে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংক নিগারা ইন্দোনেশিয়ার বিল্ডিং। আর এখানে রাস্তাঘাটের পরিস্থিতিটা দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখে মনে হচ্ছে যেন রাস্তার উপরে কেউ যদি গড়াগড়িও খায় তার গায়ে মনে হচ্ছে ধুলা লাগবে না, এরকম একটা অবস্থা। তো আমরা এই রাস্তাটা পার হয়ে ওই সাইডে যাব। তো চলুন ওই সাইডে যাওয়া যাক। ইতিমধ্যেই চলে আসলাম রাস্তার এই সাইডে এবং এখান থেকেই আমরা মালিওবোরো স্ট্রিটের উদ্দেশ্যে রওনা দিব। তার আগে এই জায়গাটির পরিচয় একটু আপনাদের সামনে দিতে চাই। সেটা হচ্ছে এই জায়গাটিকে মূলত বলা হয় তিতিক 0 কিলোমিটার জুগজা, অর্থাৎ জুগজার 0 পয়েন্ট বা 0 কিলোমিটার জুগজা। তো এইখান থেকেই মূলত জুগজার যে এরিয়া সেটার কাউন্টিংটা শুরু হয়েছে, যে কারণে এই জায়গাটিকে বলা হয় জুগজা 0 কিলোমিটার।
এখন জুগজার এই 0 কিলোমিটার এরিয়া থেকে যে মালিওবোরো স্ট্রিটের কথা আমি আপনাদেরকে বলেছিলাম সেটার দিকে হাঁটা শুরু করেছি। তো নর্মালি এই 0 কিলোমিটার এরিয়া থেকে মালিওবোরো স্ট্রিটের শেষ প্রান্ত পর্যন্ত যদি আমি হেঁটে যেতে চাই, আমাকে প্রায় মোর দ্যান 2 কিলোমিটার্স হাঁটতে হবে। তো আমি চেষ্টা করবো একটু দ্রুত হাঁটার জন্য, যেন দ্রুত শেষ পর্যন্ত যেতে পারি। তো চলুন হাঁটতে হাঁটতে এই জুগজার মালিওবোরো স্ট্রিটের পরিবেশটা একটু দেখা যাক। আর তাছাড়া এখানে বাম সাইডে দেখুন, এই যে ছোট্ট যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা বাস স্টেশন। তো আপনারা যদি কখনো ইন্দোনেশিয়াতে বেড়াতে আসেন, এখানকার পাবলিক বাস আসলে খুবই অ্যাফোর্ডেবল। অন্যান্য ট্রান্সপোর্টের থেকে পাবলিক বাসের ভাড়া খুবই কম এবং এখানকার পাবলিক বাসগুলো খুবই উন্নত মানের। আপনারা যদি ঘোরাঘুরি করার জন্য বিভিন্ন জায়গায় যেতে চান, অবশ্যই বিনা সংকোচে ইন্দোনেশিয়ার পাবলিক ট্রান্সপোর্ট, এখানকার যে বাসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। ইন্দোনেশিয়ার বেশ কিছু জায়গায় ঘোরাঘুরি করার সুবাদে আমি একটা বিষয় খেয়াল করেছি জাভা আইল্যান্ডের ব্যাপারে, আর সেটা হলো হঠাৎ করেই যেখানে সেখানে দেখা পেয়ে যেতে পারেন ঘোড়ার গাড়ি। ইন্দোনেশিয়ার জাভা আইল্যান্ডে মানুষ এখনও যোগাযোগের মাধ্যম হিসাবে ঘোড়ার গাড়ি ব্যবহার করে। এবং আরও একটি কমন জিনিস হলো রিক্সা। তবে ইন্দোনেশিয়ার রিক্সাটা একটু আলাদা। আমাদের বাংলাদেশে যেমন মানুষ রিক্সাতে বসে পিছনে, আর ইন্দোনেশিয়ার রিক্সাতে প্যাসেঞ্জার বসে সামনে। হাঁটতে হাঁটতে এরই ভিতরে আরও একটি বাস স্টেশন ক্রস করে ফেললাম। জানি না আর কতক্ষণ সামনে হাঁটতে হবে, তবে আমার ধারণা অনুযায়ী আমি মাত্র অর্ধেক পথ অতিক্রম করেছি মালিওব্রো স্ট্রিটের। হয়তোবা আমার হাঁটার গতি আরও একটু বাড়িয়ে দিতে হবে। আপনারা চিন্তা করবেন না, আমি দ্রুতই হাঁটছি যেন ভিডিওটা খুব বেশি বড় হওয়ার আগেই মালিওব্রো স্ট্রিটটা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারি। আপনারা যদি কখনো এই জায়গাটিতে বেড়াতে আসেন এবং অতিরিক্ত হাঁটাহাঁটি করার কারণে যদি কখনো টায়ার্ড ফিল করেন, আপনারা চাইলেই এখান থেকে বাইসাইকেল রেন্ট নিয়ে এই জায়গাটির আশপাশ ঘুরে দেখতে পারেন। আপনারা একটি জিনিস খেয়াল করবেন, ইন্দোনেশিয়ার মানুষ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এটা বলতে হবে, কারণ এখানকার মানুষ যেখানে সেখানে ময়লা ফেলে রাস্তাঘাট নোংরা করে না। তাছাড়া এখানে হেলথ প্রোটোকলের যে বিষয়টা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চারিপাশে সব জায়গায় হাত ধোয়ার ব্যবস্থা করা আছে। করোনা মহামারীর সময় ইন্দোনেশিয়া অত্যন্ত কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে গিয়েছিল, যে কারণে এখনও পর্যন্ত ইন্দোনেশিয়াতে হেলথ প্রোটোকলগুলো অত্যন্ত কঠোরভাবে মেনে চলা হয়। এরই মধ্যে হাঁটতে হাঁটতে আমরা মালিওবোরো স্ট্রিটের 2/3 জায়গা শেষ করে ফেলেছি, আর সামান্য কিছু জায়গা বাকি আছে। তো চলুন আমি আরও কিছুক্ষণ সামনের দিকে হাঁটতে থাকি, তারপরেই এই মালিওবোরো স্ট্রিটটি শেষ হবে।
এখন এই জায়গাটিকে অত্যন্ত শান্ত মনে হলেও মূলত বিকাল 5টার পর থেকে রাত 10টা পর্যন্ত এই জায়গাটিতে প্রচুর ট্যুরিস্ট হাঁটাহাঁটি করে, যে কারণে এই জায়গাটির চেহারা একদম টোটালি পাল্টে যায় সন্ধ্যার পর থেকে। আপনারা যদি কখনো এই জায়গাটিতে আসেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এই জায়গাটিতে এসে ভিড় জমায়। আর এরই ভিতরে আমি আরও একটি বাস স্টেশন ক্রস করে ফেললাম। সুতরাং জুগজা 0 কিলোমিটার যে জায়গাটি থেকে আমি হাঁটা শুরু করেছিলাম সেই জায়গা থেকে মালিওবোরো স্ট্রিটের অপর প্রান্ত পর্যন্ত 3টা বাস স্টেশন ছিল। তো যাই হোক, আমি এখন শেষ প্রান্তে চলে এসেছি। আর ঠিক এই জায়গাটিতেই মালিওবোরো স্ট্রিটের পাশেই অবস্থিত ইয়োগাকার্তা ট্রেন স্টেশন।
তো এই হলো তামান সারি। এখন আমরা এই জায়গাটিতে প্রবেশ করব এবং দেখব যে আসলে এই জায়গাটি দেখতে কেমন। তো এখানে যেতে হলে সবাইকে আবার স্ক্যান করতে হবে যে ভ্যাকসিন দিয়েছে কিনা। তো চলুন এখন স্ক্যান করা যাক। স্ক্যান করা শেষ। তো চলুন এখন এই তামান সারি জায়গাটির ভিতরে প্রবেশ করা যাক। হ্যাঁ, saya tinggal di sini. Ada identitas. Jadi jangan harga turis lah. Iya.
সুপ্রিয় দর্শকবৃন্দ, আর এরই মধ্যে প্রবেশ করলাম তামান সারি এরিয়াতে। তো টিকিট কাউন্টারে যেটা হয়েছিল সেটা একটু ব্যাখ্যা করি। নর্মালি যারা স্থানীয় ট্যুরিস্ট তাদের ক্ষেত্রে এই জায়গাটির প্রবেশ মূল্য হলো 5000 ইন্দোনেশিয়ান রুপিয়া বা আমাদের বাংলাদেশি টাকায় 30 টাকা সমপরিমাণ। কিন্তু যারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট তাদের ক্ষেত্রে এই প্রাইসটা 3 গুণ বেশি, যেমন 15,000 ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের বাংলাদেশি টাকায় 90 টাকা সমপরিমাণ।
সুপ্রিয় দর্শক, আসলে এই তামান সারি জায়গাটি ঐতিহাসিক একটি জায়গা। আর এইখানে 1700 সাল বা তারও পূর্বে এই জুগজা বা ইয়োগাকার্তা যিনি রাজা ছিলেন তিনি এই জায়গাটি নির্মাণ করেছিলেন। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি অনেক পুরাতন হওয়ায়, ঐতিহাসিক জায়গা হওয়ায় অনেক ট্যুরিস্ট এখানে ভিজিট করে। বিশেষ করে যারা জুগজাতে আসে তারা কিন্তু এই জায়গাতে একবার হলেও এসে ঘুরে যায়।
পূর্বের কোনো একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কাছে মনে হয় ইন্দোনেশিয়ার এই জাভা আইল্যান্ডই হলো ইন্দোনেশিয়ার সবথেকে রিচ এবং কালচারাল আইল্যান্ড। আপনারা যদি কখনো এই জাভা আইল্যান্ড ভ্রমণ করার সুযোগ পেয়ে যান, সেটার প্রমাণ হয়তো বা আপনারা ওই সময় পেয়ে যাবেন। আর এখন যে তামানসারি এরিয়াতে আমরা হাঁটাহাঁটি করছি, এটা মূলত একটা গ্রাম কেন্দ্রিক এরিয়া। তো এই গ্রামের এই সাইডটা দেখার পরে আমরা অপর সাইড দেখার মাধ্যমে আজকের ভিডিওটি খুব বেশি বড় না করে এখানে শেষ করব।
ওয়াও, সদ্য নববিবাহিত কাপল মেবি এখানে এসেছে বিয়ের পরে ফটো শুটিংয়ের জন্য। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল। এখানে আপনারা যে পরিত্যক্ত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত একটা রাজপ্রাসাদের অংশ। তো এখন আমরা এই জায়গাটি থেকে বের হয়ে গ্রামটির অপর সাইড ভিজিট করব।
তাছাড়া এই তামানসারি জায়গাটি কয়েক পার্টে বিভক্ত। চলুন আমরা ঘুরতে ঘুরতে আশপাশটা দেখে আসি যে আর কোথায় কি আছে এই জায়গাটিতে।
Chapter 2 nanti munculnya 3. Hei Papa, kameranya kenapa kecil?
হ্যাঁ, Karena kamu kecil juga। সুপ্রিয় দর্শক, এখন আমরা সেন্ট্রাল জাভার জুগজা বা ইয়োগাকার্তাতে অবস্থিত এই গ্রামটি, যেটা কিনা তামান সারির বিপরীত পাশে অবস্থিত, এই গ্রামটির নাম হচ্ছে তামান। ওই গ্রামটির আশপাশটা আমরা একটু ঘুরে দেখব, তারপরে আমরা এখান থেকে বিদায় নিব। তো এখানকার ঘর বাড়ি মোটামুটি দেখতে অনেকটা পুরাতন টাইপের, কিন্তু পুরাতন টাইপের হলেও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার রাস্তাঘাট, এখানে যে ঘরগুলো আছে সেগুলো দেয়ালগুলো খুব সুন্দর করে কালার করা, ময়লা আবর্জনা খুবই কম। বন্ধুরা, এই জায়গাটি সম্পর্কে আমি আপনাদের ছোট্ট একটু ইনফরমেশন দিতে চাই। সেটা হলো, আমার পিছে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি আন্ডারগ্রাউন্ড মসজিদ। এখানকার যিনি রাজা ছিলেন তিনি 1700 সালের দিকে এই আন্ডারগ্রাউন্ড মসজিদটি নির্মাণ করেছিলেন। মূলত বেশিরভাগ মানুষ এই জায়গাটিতে ঘুরতে আসে এই মসজিদটি দেখার, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই জায়গাটি এখনও সাধারণ মানুষ আসতে পারে না বা এটার গেটটা বন্ধ রাখা হয়েছে। যদি ভিতরে যেতে পারতাম আপনাদেরকে ওই আন্ডারগ্রাউন্ড মসজিদটা আমি একটু দেখাতে পারতাম। আসলে আমার নিজের দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, কারণ প্যান্ডেমিকের পর থেকে এখনও পর্যন্ত এই জায়গাটির অ্যাক্সেস বন্ধ রাখা হয়েছে।
তো আজকের ভিডিওটি যথেষ্ট পরিমাণে বড় হয়ে গিয়েছে, যে কারণে প্রামবানান এবং বোরোবুদুরের পার্টটি আমি আলাদাভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন এই জায়গাটি থেকে বিদায় নেওয়ার পালা।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভার ইয়োগাকার্তা বা জুগজায় অবস্থিত তামান সারি বা এই তামান গ্রামটি দেখলেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনারা ইন্দোনেশিয়ার এই ইয়োগাকার্তা সম্পর্কে নতুন কিছু জেনে থাকেন এবং দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।